সন্ধ্যা হয়ে গেছে কখন ঘুমিয়েছে উঠে পড়ো না আমি উঠবো না আমার মোমো খেতে নিয়ে যা তা কি আমার মোমো খেতে নিয়ে যা তারপর উঠবো আটটা বাজে সোয়াটটা বাজে এখন কি করে মোমো খেতে নিয়ে যাব তুমি এত বিকেলে শুয়েছ এখন রাত্র আটটা হয়ে গেছে এখনো উঠো নাই

মামা তুমি ফোন দেখে থেকে আচ্ছা তুমি পরে যাবে মুখ তুব্রে পরে গেলে পরে যাবো এত রাতে যাচ্ছি পরে গেলে কি হবে আর কি করবি বাবার থেকে দোকান থেকে ভাড়া নিয়ে গিয়ে যা এই তাড়াতাড়ি ভাড়া দাও কত দেরি হয়ে গেছে দেখছো এখন যাবে মোমো খেতে

মোমো কত টাকা দিয়েছো ওই যে মোবাইলে টাকা আছে চল কিছু না 100 দিয়েছি টাকা আছে টাকা এই তোমার কি জানি পড়ে গেছে আমি তুলতে পারবো না চল বাবা তুলে নেবে বাবা তুলে স্ট্যান্ডে একটা গাড়িও নাই কি করে যাব এখন এত রাতে একটা গাড়ি চলে গেছে একটা গাড়ি চলে গেছে মার তো ডাক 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 যাবে স্টেশন স্টেশন দিয়ে আসো ভাই টোটল এগারোটা আমি কি করে মোমো খেতে যাবো রাত को भन्न कि भन्ने मात्रै अल्ला अल्ला पर लाग्यो लाग्यो अराखला ওপার যেতে হলো না এপারের দোকানটাই আমরা খোলা পেয়ে গেছি চলো আমি অনেক খুশি হয়ে গেছি এবার টেস্টি মোমো খাবো একটা

হাসতে গিয়ে কি দেখি দেখি কটা বাজে এখন মিনিট বাকি আর এখন তুই মৌজ খাচ্ছিস কবে পড়াশুনো করবি কবে ভাত খাবি সকাল আবার সেই সাড়ে পাঁচটা বাজে উঠে স্কুল যেতে হবে পারবি সব কিছু তো খা খেয়ে নে subtract <laughs> तू तो खा subtract की तो बंदूर तेरे के बोल की चोत अपने रखे देगी खाबे बंदूरा है हैं यूँ खाओ यूँ खाओ यूँ खाओ ta ta taile